আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বলেন যে ভাইয়া আমি হচ্ছে নাইন টেনে খুবই ফাঁকিবাজি করছি, সামনে আমার টেস্ট পরীক্ষা, বিফোর টেস্ট অথবা আফটার টেস্টে আমার প্রিপারেশন কেমন নেওয়া উচিত বা কীভাবে নিলে আমার জন্য বেটার হয়। প্রথম কথা, এটাকে আমি কয়েকটা স্টেজে ভাগ করছি। প্রথম স্টেজে কারা আসে? যারা একদমই ফাঁকিবাজি করছে এবং এই ফাঁকিবাজিতে তাদের কি হয়েছে, তাদের যে একাডেমিক যে বেসিক বা ইনডেপথটা এটা তাদের নাই। এবার কথা হইতে পারে যে ভাইয়া একাডেমিক বেসিক বা ইনডেপথ কাদের জন্য অ্যাকচুয়ালি লাগবে বা কোন কোন সাবজেক্টে লাগবে। আমি যদি ফিজিক্স বলি, ফিজিক্সে দরকার আছে, ম্যাথে দরকার আছে, যে ম্যাথের মধ্যে general math, both higher math, chemistry বলতে কেমিস্ট্রি কিছু কিছু সাবজেক্টে দরকার আছে, আবার সব পার্টে দরকার নাই। বায়োলজিতে আবার অন্য অ্যাপ্রোচে কাজ করে। কীরকম অ্যাপ্রোচে কাজ করে? বায়োলজিতে ইনডেপথ বুঝার থেকে আপনি যদি সুন্দর মতো টপিকটা মানে গ্রিপ করে যদি মনে রাখতে পারেন তাহলে আপনার জন্য বেটার। এখন কথা হচ্ছে যে এই যে আপনার গ্যাপ, এই গ্যাপটা কিন্তু ফুলফিল করা অনেক বেশি দরকার। আপনি, আমি নিজেও বিশ্বাস করি যে আপনি যদি মানে একদম সারফেস লেভেলে পড়ে আপনি সুন্দর মতো আপনি চাইলে এসএসসি পাস করতে পারবেন। পাস বলতে আপনি একদম গোল্ডেন জিপিএ ফাইভ নিয়ে আসতে পারবেন। কিন্তু এর পরবর্তী কি হবে বা এর পরবর্তী যে কনসিকুয়েন্স, এটা কি কিভাবে আপনি ফেস করতে পারবেন? আপনার যদি ডিটারমিনেশন থাকে যে ভাই আমি তো জিপিএ ফাইভ পাইছি, হা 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 সুন্দর মতো হচ্ছে আমি ইন্টারমিডিয়েটে সায়েন্স নিলাম, তাহলে কিন্তু ভাইয়া সমস্যা আছে। কারণ ইন্টারমিডিয়েট সায়েন্সের কিছুটা হলেও বেসিক আমার এসএসসির সাথে ফিক্সড, তাহলে এখানে কিন্তু আপনি একটা কোল্যাপস করার চান্স আছে। আর ইন্টারমিডিয়েটের ঝামেলা কিন্তু আপনারা নিজেরাও যদি ঘাটাঘাটি করেন তাহলে দেখতে পারবেন যে কতটা পেরেশানির মধ্যে দিয়ে একটা স্টুডেন্টকে যেতে হয়। এবার কথা হচ্ছে যে ভাই আমি তো এই ক্যাটাগরির মধ্যে পড়ি না, আমার তো ইনডেপথ আছে, বাট আমি যদি হচ্ছে সেটা ইমপ্লিমেন্টেশনে যাই, অর্থাৎ আমি এক্সাম দেই, তাহলে এক্সামে এক্সপেক্টেড নাম্বারটা আমার আসে না। এটা আবার আরেক ক্যাটাগরি। এই ক্যাটাগরির জন্য আপনার কি দরকার? আপনার প্রপার প্র্যাকটিস দরকার, আপনার প্র্যাকটিসের ম্যাটেরিয়ালস দরকার, এটা হচ্ছে আপনার দরকার। এবং তার থেকে বেশি দরকার আপনি কোন টাইমে কোনটা প্র্যাকটিস করবেন সেটা আবার শিডিউল ওয়াইজ আপনার দরকার। মানে বুঝতে পারছেন, আপনার তো একে তো প্র্যাকটিস দরকার ভাইয়া, আবার আমার শিডিউল দরকার। এগুলার জন্য আমি বলতে পারি যে আপনি ডিফারেন্ট অ্যাপ্রোচে যেতে পারেন। বাজারে যতগুলা প্ল্যাটফর্ম আছে তারা সবাই হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন দিয়ে কাজ করে। আমি এক প্ল্যাটফর্মে কাজ করতেছি দেখে আজ অন্য প্ল্যাটফর্মে গালিগালাজ করবো, এটা আমার নীতিনৈতিকতাভাবে আমার কাছে মনে হয় এটা খারাপ। কারণ প্রত্যেকটা টিচার বাজারে যারা আপনি যাদেরকে ক্যামেরার সামনে দেখতেছেন, ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা টিচার ক্লাস শুরুর আগে তাদের ডিটারমিনেশন থাকে যে আমি আজকে স্টুডেন্টরা হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে ক্লাস থেকে বের হব। কিন্তু সমস্যা হচ্ছে এক একটা ক্যালিবারে এক এক রকম থাকে। আপনি রিভিশন প্রসেস যদি আপনি ফার্স্ট ক্যাটাগরির হন, অর্থাৎ আপনার ইনডেপথ বেসিক লাগবে, আপনার হচ্ছে ভাইয়া প্র্যাকটিস লাগবে, আপনার হচ্ছে একটা রুটিন লাগবে, তাহলে বলতে পারি যে আমাদের যে এলআরবি প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামটা কিন্তু আমরা তিনটা স্টেজে ভাগ করছি। কীরকম কীরকম স্টেজ? যাদের হচ্ছে সারফেস লেভেল বা ইনডেপথ বেসিক দরকার তাদের জন্য একটা থিওরি ক্লাস দেওয়া হয়েছে, এবং এই থিওরি ক্লাসও মোটামুটি সাত আট ঘন্টার ক্লাস নিছি না, সাত আট ঘন্টার ক্লাস নিই নি, কারণ সাত আট ঘন্টার ক্লাস করলে আপনি এমসিকিউ প্র্যাকটিস করবেন কখন আর সিকিউ প্র্যাকটিস করবেন কখন। আমরা নিছি হচ্ছে কম্প্যাক্ট ওয়েট, অর্থাৎ কম্প্যাক্ট ওয়েতে এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমরা বেসিকটাকে আপনাকে দিয়ে দিছি। এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে বেসিক দিছি মানে যে খুবই একদম সারফেস লেভেলে দিছি, আমরা ভাওতাবাজি করছি ভণ্ডামি করছি এরকম না, পারফেক্টভাবেই দেওয়া হয়েছে আপনাকে। এরপরে আসে সেকেন্ড স্টেজ। সেকেন্ড স্টেজ কি ভাই, আমার তো সিকিউ প্র্যাকটিস করা দরকার। আপনাকে কি করতেছি আমরা সিকিউ ক্লাস প্রোভাইড করতেছি, এবং আমি এটা বলতে পারতেছি, বলতে চাই যে আমাদের সিকিউ একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে এরকম না। ফিজিক্স আমি ইন্ডিভিজুয়াল বলতে পারি যে আমরা যে টাইপটা দিছি এই টাইপটা থেকে আপনি পাবেন। ম্যাথ কমন পড়া আর টাইপ কমন পড়ার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে, এটা এবার আপনারা লিখে ফেলেন। আপনারা যেই দিন ইন্টারমিডিয়েটে যাবেন, কোনো টিচার যদি বলে যে ভাইয়া ম্যাথ কমন পড়ে দিবে, এই কমন পড়ে দিবে, তাহলে একটু ঝামেলা আছে। ম্যাথ কমন পড়ে না ভাইয়া, টাইপ কমন পড়ে। বুঝা গেছে? সেম অ্যাজ আমার ক্লাস নাইন টেনের জন্য। আপনি ফিজিক্স করেন, জেনারেল ম্যাথ করেন, হায়ার ম্যাথ করেন, আপনার টাইপ কমন পড়বে, হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, কিন্তু ম্যাথ হয়তো বা কমন পড়বে না, ঠিক আছে? এখন আমার টাইপগুলো যে আলাদা আলাদাভাবে কিভাবে ম্যাটেরিয়ালস দিয়ে সাজানো, এটা আমার হান্ড্রেড পার্সেন্ট আমরা দিয়ে দিছি তোমাদের। এরপরে ভাইয়া যে এই টাইপগুলো যে আমি অ্যান্সার করব, কোন প্রসেসে পারফেক্টলি অ্যান্সার করতে পারবো, সেটাও আপনাদের হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে। এবার লাস্ট যে বান্দারা, তারা বলে কি ভাইয়া আমার সারফেস লেভেলও আছে, ইনডেপথ নলেজ আছে, আমি সিকিউ ভালো পারি, কিন্তু এমসিকিউ যদি আমি প্রিপারেশন নিতে যাই, আমার সামনে পরীক্ষার হলে যে রহিম আছে, রহিম ছাড়া আমি কিছুই কাজ করতে পারি না। তাহলে এটাও আর একটা বড় সমস্যা। আপনি যদি এমসিকিউতে কোল্যাপস করেন তাহলে ইনডিরেক্টলি ভাবে কি আপনার টোটাল নাম্বারটা কি কমে গেছে না? কমে তো গেছে, তার মানে কি আপনাকে এমসিকিউর প্রতি জোর দিতে হবে। এর জন্য আমরা কি করছি, বাবা তোর জন্য আলাদা এমসিকিউ এমসিকিউ ক্লাস। তার মানে তোমার যেখানে সমস্যা সেখানে আমরা দাঁড়ায় রয়েছি, বুঝতে পারছো? সলিউশন নিয়ে আমরা দাঁড়ায় রয়েছি। এটা এবার বলতে পারো যে ভাইয়া তাহলে সেকেন্ড আরেকটা কোশ্চেন যে ভাইয়া এত লাস্ট মোমেন্টে কেন করছেন? বাবা লাস্ট মোমেন্টে করি আর ফার্স্ট মোমেন্টে করি, তোমাদের জন্য করতেছি, এটাই বড় কথা, বুঝতে পারছো? সব কিছু কিন্তু তোমাদের জন্য ডেডিকেটেড। আমরা যদি প্রথম মোমেন্টে আসলাম, ধাম ধুম ঢোল ঢোল পিটায় আসলাম, কিন্তু কোয়ালিটি দিলাম শিট, ঠিক আছে? আপনি কোশ্চেন দেখলেন যে ছি ছি এই কোশ্চেন জীবনেও আসবে না, তাহলে ওইটা নামানো থেকে না নামানোই বেটার আমার কাছে পার্সোনালি মনে হয়। লাস্ট মোমেন্টে আসছি, কম্প্যাক্ট ওয়ে দিয়ে কোয়ালিটি দিয়ে আসছি, এবং টার্গেট আমাদের একটাই, শুধু আমরা না আপনাদেরকে নিয়ে আমরা হচ্ছে ওভারকাম করব, বুঝা গেছে? সো এখন যারা এখনও কনফিউশনে আছেন তারা আমাদের এলআরবির যে কোনো কোর্সের বিভিন্ন হচ্ছে আমাদের ক্লাসগুলো আছে, কিছু কিছু ক্লাস ডেমোতে আছে, আপনি ডেমোতে দেখতে পারেন। এবং এতটুকু বলতে পারি এই ক্লাসগুলো যারা নিচ্ছে, মানে আমি ব্যতীত, ফিজিক্সে যদি বলে আমি ব্যতীত, আপনি মনির ভাই বলেন, যে কয়টা ভাই আছে সবাই এক্সপেরিয়েন্সড, এবং মনির ভাই যেখানে ইন্টারমিডিয়েট এবং অ্যাডমিশনের বস, সেখানে তো নাইন টেন তাহলে কি করতে পারে এটা তো আপনারা বুঝতেই পারছেন। সেম অ্যাজ ম্যাথের জন্য বলি, ম্যাথের জন্য হচ্ছে আপনার সোহান ভাই আছে, সাইদ ভাই আছে, তারপরে সামি ভাই আছে, এরা কিভাবে কি ক্লাস নেয় আপনারা সবাই জানেন। কেমিস্ট্রির কথা নাই বললাম, আপনাদের কেমিস্ট্রির পুকি আশিক ভাই আছে, এ এ বান্দা তো হচ্ছে কেমিস্ট্রির জন্য আলাদাভাবে একটা মানে পার্টি করে ফেলছে সব কিছু, বুঝা গেছে? সো আমরা পুরো Hulkenstein Infinity School team আপনাদের জাস্ট সারভাইভ না, ভালো মতো এফোর্ট দিয়ে বেসিক দিয়ে শেষ সময় সারভাইভ করার জন্য যা যা করা দরকার সবই করতেছি, এবং আশা করতেছি আপনারা আপনাদের আগে সমস্যাগুলো বের করেন পার্সোনালি, যে আমার কোন লেভেলের সমস্যা, কি সমস্যা। আমি এখানে বসছি আমার কোর্স প্রমোশন নিয়ে, আমি কোর্স প্রমোশন করতেছি, কিন্তু বেচারা আপনি আপনার কোন কোন জায়গায় সমস্যা সেটাই জানেন না, তাহলে তো এটাই বড় সমস্যা। মানে ব্যাপারটা হচ্ছে ভাইয়া আমার কোথায় সমস্যা, এই সমস্যাটাই আমি জানি না, আমি কি জানি সেটাই জানি না, এরকম। এটা হচ্ছে হলো সমস্যা। আপনাকে কি করতে হবে ভাইয়া, যেহেতু সামনে টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষাটা অ্যাট এনি কস্ট সার্ভাইভ করার ট্রাই করেন, মেরে কেটে ঝেড়ে হোক যা যেভাবে হোক সার্ভাইভ করার ট্রাই করেন। এরপরে আপনি খাতা কলম নিয়ে বসেন, আপনার ফিজিক্সের স্পেসিফিক কোন জায়গায় সমস্যা, কেমিস্ট্রির কোন জায়গায় সমস্যা, বায়োলজির কোন জায়গায় সমস্যা, তারপরে হচ্ছে math, general math, higher math কোন জায়গায় সমস্যা, হান্ড্রেড পার্সেন্ট আপনি একদম সমস্যাগুলো খাতা ভরে লেখেন আমার এটা এটা সমস্যা। এরপরে ওই সমস্যাগুলো সলিউশন করার ট্রাই করেন। যদি ক্লাসের প্রয়োজন হবে এলআরবি আপনাদের সাথেই আছে। এবং আরেকটা কিন্তু সুখবর হচ্ছে এবার কিন্তু এলআরবিতে আমরা ইবিআইকে ইনক্লুড করতেছি। তার মানে সারা বছর যারা বাংলা ইংলিশ আইসিটি ধারে কাছে ছিলেন না, তাদেরকে বাংলা ইংলিশ আইসিটি কম্প্যাক্ট ওয়েতে শেষ করানোর জন্য এবার আমরা ইবিআইটা ইনক্লুড করতেছি। তার মানে আপনার হাতের কাছে পুরো এসইসির একটা কমপ্লিট প্লে লিস্ট উপস্থিত আছে। ইনশাল্লাহ আমিও বিশ্বাস করি, আপনাদেরও বলতেছি, আপনারাও নিজেদের মধ্যে বিশ্বাস করেন, একসাথে আমরা এসএসসি কভার করব, বেসিক নিয়ে কভার করব। ইনশাল্লাহ আমাদের যে উদ্দেশ্য, উদ্দেশ্য সাধন হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।